Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমি অনিশা তোমাদেরকে সঙ্গে নিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকাল সকাল দেখতে পারলে আগে কিন্তু গোবর ছড়া দিয়ে নিলাম। যেহেতু হিন্দু বাড়ি, হিন্দু বাড়িতে প্রথমে কিন্তু গোবর ছড়া এটাই দিয়ে দেওয়া উচিত বা দিয়ে দেওয়া হয়। আমাদের বাড়িতে এটা হয়ে আসছে, আমার শ্বশুরবাড়িতে সেটাই আমি করছি। তো গোবর ছড়া দিয়ে আগে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে কিন্তু দোকানে চলে এসেছি। দোকানের সামনেটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাবানের পাপা এই যে ক্যামেরা করে দিচ্ছে, ও কিন্তু সহজে ক্যামেরা করে দেয় না, মানে ভিডিও করে দেয় না, তো আমাকে ভিডিওটা করে দিচ্ছে। তো খুব ভালো লাগছিলো। আমি বললাম প্লিজ করে দাও একটু, তো তার জন্যই করে দিচ্ছে। তারপর কিন্তু চলে এসেছি এই যে ঘরে। ঘরে এসে কিন্তু ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে একবারে কিন্তু মুছেও নেব। তো অনেক দিন বাসি কাজ তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে বাসি কাজ থেকেই শুরু করি। তাই আজকে বাসি কাজ দিয়েই শুরু করলাম। প্রতিদিন কিন্তু প্রতিনিয়ত কাজগুলো একই থাকে, কিন্তু একটু আলাদা আলাদাভাবে দেখাই, এটাই যা। তো ঘরটাও মুছে ঝাড় দিয়ে মুছে নিয়ে এই পাশে বারান্দাটাও মুছে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আজকে কিন্তু শনিবার, আর ঘুম থেকে কিন্তু উঠেছি সকাল ছটা কুড়িতে। ঘুম থেকে উঠে কিন্তু দেখতে পারলে কী কী কাজ করলাম। তো এখানেও ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে নিয়ে এই যে বাসন ধুতে চলে এসেছি, বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ জামা কাপড় ভিজিয়েছি, অনেক জামা কাপড় হয়েছে। দুদিন জামা কাপড় কাচা হয়নি, এই কুয়াশা কুয়াশা মেঘলা মেঘলা ওয়েদারের জন্য আর ইচ্ছা করেনি কাচতে, যে শুকাবে কি শুকাবে না, কিন্তু মনে হলো না আজকে যতই কুয়াশা পড়ুক আর যাই হোক না কেন আমাকে জামা কাপড় কাচতেই হবে। কিন্তু আজকেও কিন্তু ঠিক রোদ্দুরটা নেই, আজকেও কিন্তু কুয়াশা পড়েছে, তার ভেতরেই জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। তারপর হাঁড়িতে একটু ভাত ছিল, এই যে আমাদের দুটো গরু, মানে একটা বাছুর আর একটা গরু, তাদেরকেই ভাতগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে এই যে হাঁড়িটাও ভালো করে মেজে নিচ্ছি, মেজে নিয়ে কিন্তু বাসনগুলো ভালো করে ধুয়ে নেব। জীবনে সব কিছুর পরিবর্তন হলে কাজের টাইম টেবিলের কিন্তু পরিবর্তন হয় না, সেই আমাদের সংসারে একই রকম কাজই থেকে যায়। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা, বাসন ধোয়া, এইসব কাজ কিন্তু আমাদের প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা গৃহিণীদেরই থাকে। সেরকম আমারও ঘরে এরকম কাজ থেকেই থাকে, যতই অন্য কাজ বাড়ুক বা কমুক এই কাজগুলো কিন্তু কমে না, এইগুলো আরও বেড়েই চলেছে মনে হচ্ছে যেন। দিন যাচ্ছে বাসন বাড়ছে, দিন যাচ্ছে ঘর বাড়াচ্ছে, তাই ঘরটাও বাড়ছে। এই যে দোকানের সামনেটা কিছুটা বাড়িয়েছে, সেই দিকটাও অনেক সময় মুছতে হয়। অবশ্য আমাকে মোছা আমার মোছা লাগে না, সেগুলো কিন্তু বাবানের পাপাই করে। তারপর কিন্তু এই যে হাঁড়িতে জল ভরে নিয়েছি, জল ভরে নিয়ে চলে গেলাম রাখতে। তারপর এই যে জিন্স, আমার একটা জিন্স আর বাবানের পাপার একটা জিন্স, এই দুটো জিন্স ভিজিয়ে দিচ্ছি।
গরম জল করে নিয়ে এসেছি। জিন্সগুলো যদি একটু গরম জলে ভেজানো হয় তাহলে কিন্তু বেশ ভালো পরিষ্কার হয়। জামা কাপড় গরম জলে ভেজানোটাই বেটার, কিন্তু জামা কাপড় অনুযায়ী জামা কাপড় বুঝে ভেজাতে হবে। অনেক জামা কাপড় আছে গরম জলে ভেজালে নষ্ট হয়ে যায়। তো বাবানের পাপার জিন্সটা যেহেতু বেশি নোংরা হয় তার জন্যে কিন্তু ওর জিন্সটা আমি গরম জলেই ভেজাই। তার সঙ্গে আমার জিন্সটা ছিল বলে আমার জিন্সটাও গরম জলে ভিজিয়ে দিলাম। তারপর কিন্তু এই যে বাবানের ছোট্ট ছোট্ট জামা কাপড় এগুলো কিন্তু কাচছি। বেশ কষ্টই হয় কিন্তু হাতের মধ্যে ধরে কাচতে, তার জন্য কিন্তু দুটো তিনটে করে নিয়েই কাচি জামা কাপড়, বাবানের ছোটো ছোটো জামা কাপড় যেহেতু, তো সেইগুলো এখানে ধুয়ে নিচ্ছি। আর সকাল সকাল তো জলে হাত দিতে মনে হচ্ছে জ আমার হাত জমে যাচ্ছে, হাত বরফ হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে না, আমার কাজ তো কেউ করে দেবে না। যাই হোক, তারপর কিন্তু এই যে জামা কাপড়গুলো ধুয়ে ওর উপর রেখে এইখানে এই যে সামনেটা, বাথরুমের এই সামনেটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এটা তো করতেই হবে, নাহলে এখানটা নোংরা হয়ে থাকবে, দেখতেও খুব একটা ভালো লাগবে না। আর যদিও বা ওই জায়গাটা খুব একটা নোংরা থাকে না। তারপর কিন্তু চলে আসলাম একবারে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে চলে আসলাম এই যে ঘরে। ঘরে এসে কিন্তু ছেলেকে খাওয়াবো ভাবছি। এর মধ্যে কিন্তু আমার ছেলে উঠে গেছে, আমি উঠেছি দু মিনিট পরে কিন্তু ছেলে উঠে গেছে। তো উঠে কিন্তু খেলাধুলা করছিলো, ওর ঠাম্মির সঙ্গে ঘুরছিলো। একটা বিস্কিট দিয়েছিলাম ওর হাতে, বিস্কিটটাই খেয়েছে শুধু। তারপর ভাবলাম খাওয়াবো, এখানে কিন্তু ওর খাবারটা বানাবো বলে এই কর্নফ্লেক্সটা ঢালছি। ওর পাপা নিয়ে এসছে আগের দিন কর্নফ্লেক্স, কর্নফ্লেক্সটা রাত্রে একটু খাইয়েছিলাম, তার আর কৌটোতে ঢেলে রাখা হয়নি, তাই কিন্তু এই যে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে ওকে খাইয়ে দিয়ে খাওয়াবো, এর মধ্যে শুনি ঘুমিয়ে পড়েছে, ওর ঠাম্মির ঘরে ঘুমিয়ে পড়েছে, তাই আর আনলাম না। তারপর দোকানে চলে এসেছি, কী সবজি নেবো তাই দেখতে। দেখতে পাচ্ছ কত সবজি, দেখে তো একেবারে লোভ লাগছে, কী সবজি খাবো, কোন সবজিটা আগে খাবো। তারপর দেখাচ্ছি, দেখো এখানে বাবানের বাবা চলে গেছে বাজারে। ওই টাইমটায় বাজারে যায়, আমি কাজ সেরে আস্তে আস্তে দেখি ও বাজারে চলে গেছে। তার ভিতরে তোমাদের দোকানটা দেখাচ্ছি, দেখো একটু। দোকানটা তো সেরকমভাবে কোনোদিনও দেখাইনি, তাই ভাবলাম আজকে একটু দেখাই। তারপরে এখানে কিন্তু একটু ব্রেড দিয়ে বাটার সেক, মানে বাটার দিয়ে পাউরুটি সেঁকে নেবো। তো বাবানের পাপা চলে এসেছে, এসে আমাকে বললো আমাকে একটু বাটার দিয়ে পাউরুটি সেঁকে দাও, বাটার আছে দেখো ফ্রিজে, আমাকে একটু বাটার দিয়ে পাউরুটি সেঁকে দাও। আমি বললাম ঠিক আছে। তো আমি জানতাম না পা ব্রেড বাটারটা নিয়ে এসে, ও বললো, আমি বললাম বাটার কোথায়, ও বললো না বাটারটা আছে দেখো, নিয়ে সেঁকে দাও। তো বেশ ভালো লাগে সকাল সকাল এরকম যদি একটু টিফিন পাওয়া যায়। ব্রেকফাস্টটা আজকে এটা দিয়েই করব। আর বাবানের পাপার কিন্তু চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়ার মধ্যে বাকি আছি শুধু আমি। আর এর মধ্যে দেখো প্লেটে করে কিন্তু বাবানের পাপাকে দিয়ে আসলাম। দিয়ে এসে তারপর নিজের জন্য একটু চা বানিয়ে নিচ্ছি, যেহেতু যার যারটা তার তার হয়েই থাকে, বাকি রয়ে যায় শুধু আমি। তো সেটাই, আমি যেহেতু পরের বাড়ির মেয়ে, নিজেরটা নিজেকেই করতে হবে, তাই আর এখন কিছু আর মনে করি না। আগে কিন্তু খুব কষ্ট লাগতো এইসব জিনিস নিয়ে, খুব কান্না করতাম, ভাবতাম, কিন্তু এখন আর ভাবি না, এখন যেন অভ্যাস হয়ে গেছে। মানুষ অভ্যাসের দাস হয়ে যায়, এটাই আমার ক্ষেত্রেও এটাই হয়েছে। সব কিছু সহ্য করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে, এখন আর কষ্টও হয় না, ভাবিও না এইসব বিষয় নিয়ে। যাই হোক, নিজের জন্য চা করে এই পাউরুটিটা দিয়ে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপরে চলে আসলাম যে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম মেলতে। জামা কাপড় মেলতে এসেও সেরকম একটা রোদ্দুর নেই, তবে হ্যাঁ হালকা হালকা মানে একটু রোদের মুখ দেখা যাচ্ছিলো হালকা, মানে আলোটা একটু ফুটেছে আর কি। সেটা দেখে তো মহা খুশি যে একটু হলেও জলটা ঝরবে। তারপরে এসে বিছানাটা গোছাতে এসে দেখলাম একটু রোদের কিরণ পড়েছে। তো জানলা দিয়ে, জানলাটা খোলার সঙ্গে সঙ্গে রোদের কিরণ একটু খাটের উপর পড়েছে দেখে খুব সুন্দর লাগলো। তো তারপর কিন্তু ভাবলাম যাক জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, কিন্তু কোথায় আর শুকোলো, সেই তো মেঘলা মেঘলা আবার হয়ে গেল। তার জন্য কিন্তু জামা কাপড়গুলো আর শুকায়নি। তারপর কিন্তু সকালবেলায় এই যে বেগুন ভাজা আর ভাত, ভাত হয়ে গেছে আমার, ভাত দিয়ে বেগুন ভাজা খেয়ে দিয়ে খেয়ে নেবো সকালের টিফিনটা। তারপরে কিন্তু আজকে চিকেন হবে আমাদের, মানে দেশি মোরগ, দেশি মোরগ নিয়ে এসছে বাবানের পাপা, কেটে নিয়ে এসছে আর কি বাজার থেকে, সেটাই রান্না হবে। তার ভিতর ভাবলাম জলের বোতলগুলো খালি হয়েছে, জলের বোতলগুলো কিন্তু ভরে নিই। এর মধ্যে যেহেতু আমার সকালের রান্নাটা কমপ্লিট, আর বাবানের পাপা কিন্তু খুব একটা বাহানা করে না যে খাওয়া নিয়ে, ওর কিন্তু সকালে কিছু না অল্প একটা দুটো কিছু বানিয়ে দিলেই হয়ে যায়, মানে একটা তরকারি বা একটা ভাজা দিয়েই ও খেয়ে নেয়। কিন্তু আমার অসুবিধা হয়, আমি যেন খেতে পারি না, আমার যেন একটা সবজিতে বা ভাজা দিয়ে খেতে খুব মানে ভালো লাগে না, বা ভাত ফোড়াতে চায় না এরকম মনে হয়। যাই হোক, তারপর কিন্তু বোতলগুলো ভরে বোতলগুলো জায়গায় রেখে দিলাম। তারপরে এই যে এই ওপরটা একটুখানি নোংরা নোংরা মনে হচ্ছিলো, তার জন্য একটু কাপড়টা ভিজিয়ে নিয়ে এই ওপরটাও ভালো করে ডলে ডলে মুছে দিচ্ছি। আর যে এই টেবিল কভারটা পাতা রয়েছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু একটুখানি ডলা দিলেই উঠে যায় নোংরা, খুব ভালো লাগে এর জন্য আমার। একটু নোংরা হলেই জল দিয়ে ডলা দিলে উঠে যায়। তারপরে কিন্তু এখানে ভাত হয়ে গেছিলো বললাম, বাবানের জন্য একটা গাজর সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছিলাম, সেই গাজরটাই তুলে নিলাম আর একটা বেগুন ভাজা দিয়ে ছেলেকে খাইয়ে দেবো, ছেলে কিন্তু উঠে গেছে। তারপর কিন্তু বাবানের পাপাকেও খেতে দিয়ে দেবো। তারপর এখানে এই যে ওর জন্য ভাতটা মাখিয়ে ওকে খাইয়ে দিয়ে তারপর এখানে চলে আসলাম রান্নার কাজে। তারপর কিন্তু ঝটপট দুপুরের রান্না বসিয়ে দিলাম। তারপর কিন্তু এর ভিতরে পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তোমার আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে কেটে রাখা সবজি। আর দেখো এখানে আমি কিন্তু এই সবজিটা খেতে খুব ভালো ভালোবাসি। পালং শাক, ফুলকপি, আলু, বেগুন দিয়ে এই যে নিরামিষ একটা সবজি, বেশ কিন্তু দারুণ লাগে। এই যে আর কোথায় পাবো শীতকালে ছাড়া, শীতেই তো পাওয়া যাবে, তার জন্য একটু বেশি বেশি করেই বানাই, মানে বেশিরভাগ এই সবজিটাই আমি বানাই, কারণ শীত ছাড়া যে পাওয়া যাবে না আর গরমকালে তো সেই আলু পটল এই সবই খেতে হবে না, তার জন্যে এই টাইমটা বেশি করে প্রায় দিনই বানানোর চেষ্টা করি। বাবানের পাপাকে বলি খাওয়ার কথা, বাবানের পাপা বলে না আমি খাবো না তুমি খাও। তো তারপরে এখানে একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে গাজর আলু কুচিয়েছিলাম, গাজর আলু ভাজাটাও বসিয়ে দিলাম। তো এই গাজরটাও কিন্তু শীতকালেই কম দামে পাওয়া যাবে, গরমকালেও কিন্তু পাওয়া যায়, কিন্তু গরমকালে তো দাম হাই, সেই হাই দাম দিয়ে কে খাবে? আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ তো ওই গরমকালে অত দাম দিয়ে খাওয়া সম্ভব না। তবে হ্যাঁ, খাইনি বলাটা ভুল, ছেলের জন্যে কিন্তু, ছেলে যখন ছোটো ছিল ছেলের জন্য কিন্তু প্রায় দিনই গাজর নিয়ে আসা হতো, মানে একটা গাজর তো ছেলে পুরো খেতে পারতো না তখন, একটা গাজর আমার ছেলের তিন দিন চলে যেত। তো এই একটা দুটো করে এনে এনে ফ্রিজে রাখা হতো ছেলের জন্যে। খেয়েছি আমরা কিন্তু খাইনি, ছেলেকেই ওই খিচুড়ি করে করে খাওয়াতাম। সেটাই যখন আর কি প্রয়োজন পড়ে তখন কিন্তু হাই দাম হলেও খেতে হয়। যাই হোক, তারপরে কিন্তু নিরামিষ সবজিটা হয়ে গেছে, তুলে নিয়ে তারপরে কিন্তু এখানে মাংস বসিয়ে দেবো। তার জন্যে কিন্তু এই যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে তারপরে এই যে কোচানো পেঁয়াজ দিয়ে, আলু ছিল, আলু কেটেছিলাম গোল গোল ছোটো ছোটো আলু, তো সেইগুলো ছুলেছিলাম আর কি, ছুলে সেইগুলো দিয়ে দিলাম। তারপর কিন্তু এখানে মাংসটাও দিয়ে দিয়েছি, মাংসটা কষিয়ে নিচ্ছি। আর প্লেটে দেখতে পারলে ওটা কিন্তু ছিল ওই ধনে আর জিরে ভেজে বেটেছিলাম, সেটাই ছিল আর কি, গুঁড়ো করেছিলাম আর কি, সেই গুঁড়োটাই দিয়ে দিলাম। তো আজকে একটু ভাবলাম অন্যরকম করে করব, তো সেই রকমভাবেই করছি। বেশ কিন্তু খেতে সুন্দর হয়েছিল। আমি তো ভাবছিলাম অতটাও ভালো হবে না, তো যা হোক ভালোই হয়েছিল। তারপর কিন্তু এখানে মাংসটা বসানো রয়েছে। আমি স্নান সেরে এসেছি, স্নান সেরে এসে এই যে বাসনগুলো রেখে দিচ্ছি, সকালে ধুয়েছিলাম সেই বাসনগুলো শুকিয়ে গেছে, সেইগুলোই আর কি জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। জায়গার জিনিস জায়গায় রাখাটাই সবথেকে সঠিক, কারণ বারবার গোছানো লাগে না, একবারে কিন্তু এক হাতে গোছানো হয়ে যায়। সংসার যদি এক হাতে গোছানো হয় সংসারটা কিন্তু ঠিক গোছানোই থাকে, কিন্তু দু হাত দু তিন হাতে যদি কাজ করা হয় এক একজনের কাজ কিন্তু এক এক রকম, সবার মতন সবাই হতে পারে না। আমি কিন্তু আমার এই সংসারটাকে খুব ভালোবাসি আর গুছিয়ে রাখতেও খুব পছন্দ করি। তারপর কিন্তু খাওয়া দাওয়া করে এখানে একটু রোদে দোকানের সামনে বসে রয়েছি। দোকানেই একটু রোদটা পড়ে, বাড়িতে পুরো ছায়া, ছাদেও ঠিক মতন রোদ্দুর পড়ে না, এই দোকানের সামনেটাই কিন্তু তার জন্যে এসে বসি। তোমাদের সকলকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.